আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার ফ্যামিলি নিয়ে ভালো আছি। তো আজকে এলাম একটা ছোট্টখাটো একটা ভিডিও শেয়ার করার লাগে আপনার লগে। তো আজকের ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা, ভাবলাম এই ওয়েদারের লগে বালা যাইব একটু ডাইলের পাকোড়া বানাই। তো ডাইলের পাকোড়া বানাইলাম, দেখতে পারছেন কিতা কিতা দিছি। তো আদা দিলাম ডাইলের লগে, পেস্ট বানাইলাম, আর গুঁড়া মশলা দিলাম, হলুদ, মরিচ, মিক্স কারি পাউডার আর ধনিয়া পাউডার, আর 2 টেবিল স্পুন দিলাম চাউলের গুঁড়া, আর একটা ডিম, ধনিয়া পাতা, কাঁচামরিচ আর পেঁয়াজ দিলাম। দিয়ে এখন বালা করে মাখাইলাম। তো এখন তেল দিলাইমু। তো আজকের ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা, ভাবলাম যে এই ওয়েদারও বালা যাইব ডাইল পাকোড়া তো বানাইলাম আর কি। তো আজকের ওয়েদারটা দেখাই মকিলা, খুব সুন্দর একটা ওয়েদার, এত গরমও নাই ঠান্ডাও নাই। তো হয়ে যা বানাইলাই তোরা। আর সানডেও আজকেও তেমন কিছু রান্না বান্নাও নাই, আগর যা আসলো রান্না বাড়া এটা দিয়ে আমরা দুপুরের খাবার হয়ে গেছে। তো বিকালবেলা কি এই ডাইল পাকোড়া বানাইলাম। তো পাকোড়াগুলো বানাই হয়ে গেছে, খাবার লাগে রেডি। এই যে খুব সুন্দর হয়েছে, কুরকুরা মসমসা। এই যে আমার বাচ্চাতে খাইরা, আর জালও একটু কম দিছি। তো আশা করি আজকের ভিডিওটা আপনার কাছে ভালো লাগবো। আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবা, সাথে বেল আইকনটি অন করবা, যাতে নেক্সট ভিডিওটাও আপনার কাছে যায়। আর এই যে বিকেলবেলা আজকে তো মেঘলা মেঘলা ওয়েদার, তো দেখতাম আইলাম শখ করে লাউ গাছ লাগাইছি একটা ফটোর মাঝে, দেখি কীরকম অবস্থা। তো কোন দিন যে লাউ ধরবার কোন দিন যে খাইমু তার কোনো জো নাই। তো খুব সুন্দর হয়েছে গাছগুলা, ওই একটু আপনারা লগে শেয়ার করি আমার লাউ গাছটা। আর এই যে একটা টবের মাঝে ডুগি গাছ লাগাইছি, তো এক সপ্তাহ হয়ে যাইব, একবার খাইলিতাম পারমু শাক। আর এই যে দেখুন খুব সুন্দর ওয়েদার, আসমানের রংটা খুব সুন্দর। তাই ভাবলাম একটু আপনারা লগেও শেয়ার করি ওয়েদারটা, ভালো লাগবো। জি আউট। তো আজকে রবিবার, তো আমরা দিন হইলে বাড়া যাই খাওয়ার লাগে। তো আমরা গাড়িটা চুরি হওয়ার কারণে আজকে আর বাড়া যাইতাম পারছি না খাওয়ার লাগে, ঘরে অর্ডার করছি খাবার।
তো এই যে আজকে অর্ডার করছি টার্কিশ ফুড। তো বাচ্চাইন্তর খুবই পছন্দ, কারণ কম তেলও জালও নাই, তো ভালা লাগে তারার কাছে এই খাবারটা। তো ভাবলাম যে আজকে টার্কিশ ফুড অর্ডার করি। এই যে তারাও এক্সাইটেড, রেডি তারা খাওয়ার লাগি। তো আজকের ভিডিওটা আমার কেমন হয়েছে কমেন্ট করে জানাইবা। তো আমরা খাওয়া দাওয়া করিলাই আমরা রাতের খাবারটা। ভালা থাকবা, আল্লাহ হাফেজ।